আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু নিউ মার্কেট চলে আসছি, আর নিউ মার্কেট আসলেই আমার কিছু না কিছু দেখলে ভালো লাগে, মন চায় কিনে ফেলি। তো আজকে কিন্তু আসছি আমাদের আবু সুফিয়ান ভাইয়ার দোকানে। ভাই আজকে কি পছন্দ করছি একটু দেখান তো।
আসলে এই জিনিসটা খুবই সুন্দর, এই জিনিসটা
আমি দেখাবো না, ভাইয়া দেখাবে। আর আপনারা জানেন আমি কতটা শৌখিন, আমার সব শৌখিন জিনিসপত্রগুলো অনেক বেশি ভালো লাগে। এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে আমার ডাইনিং এ আমি ফ্রুটস সার্ভ করার জন্য আমি এটা জাস্ট এখান থেকে নিয়েছি।
অনেক সুন্দর জিনিস। জি জি,
ভাই এটা প্রাইসটা আপনি বলে দেন।
এটা 2600 টাকা পড়বে একদম।
2600 টাকা। দেখেন এটা কিন্তু কারুকাজ করা, এটা কিন্তু স্টোনের কারুকাজ করা, খুব সুন্দর।
জি জি জি,
এবং এটা যখন আমি আমার ডাইনিং এ যখন এটা আমি সাজাবো ফল দিয়ে, মানে এতটা সুন্দর লাগবে। আর ভাইয়ার এখানে ফলও আছে, আমি একটু ফলগুলো যদি আপনাদেরকে দেখাই দিই। ভাইয়া একটু ফলগুলো দেখাই তো। এই যে দেখেন কি সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল আঙ্গুরের কালেকশন, এই দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, দেখছেন কি সুন্দর সুন্দর কালেকশন দেখছেন। ভাইয়া এগুলো দাম কত করে?
এটা 450, এটাও 450, এটা 450, এটা 450, এটা 350, 360, এটা 360, এটা 260, 260
450, 450। ওয়াও, কি সুন্দর সুন্দর কালেকশন। তো এখানে দেখেন এগুলো যে ফলগুলো, এই ফলগুলো হচ্ছে 60 টাকা করে, 60 টাকা করে।
পার পিস।
তো এখানে কিন্তু এই ফলটা নতুন আসছে, যেটা আমার কাছে নাই। তো এই যে দেখেন, তো আমি স্ট্রবেরিও নিয়ে নিব এখান থেকে। আর কি ভাইয়া আগে এখন আর কি আসছে নতুন জানো? আম, আম আসছে।
হ্যাঁ,
এই যে আমটা আগে ছিল না, এখন কিন্তু আবার আম চলে আসছে, আম চলে আসছে। আর হচ্ছে এই যে স্ট্রবেরি চলে আসছে। তো আমি কিন্তু আমার ঘর ডেকোরেশন করার জন্য আবু সুফিয়ান ভাইয়ার এখান থেকে কিন্তু কেনাকাটা করি। তো আপনারা কিন্তু আসবেন এবং কেনাকাটা করবেন। আমি আপনাদেরকে কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, তাহলে কিন্তু আপনারাও কেনাকাটা করতে পারবেন। ভাই ওই কলা গাছটা আমাকে একটু দেখাবেন, কলা গাছটা অনেক সুন্দর। এই যে দেখেন, মানহামনির জন্য বক্স নিতে চাইলে এই যে এগুলো নিলে কিন্তু বাচ্চারা অনেক খুশি হয়। তো এগুলো কিন্তু হচ্ছে পিগি পিগি, এগুলো হচ্ছে ব্যাংক।
এই যে
এটা কত ভাইয়া?
এটা 450,
450। সুন্দর না? আপনারা আপনাদের বাবুর জন্য নিতে পারবেন। আর একটা সুন্দর জিনিস আছে যেটা আমার এখানকার অনেক পছন্দ, এই যে সাবানা সেলাই মেশিন। হ্যাঁ, আমার যখন টাকা পয়সার ঘাটতি পড়বে তখন আমি এই যে সাবানা সেলাই মেশিন দিয়ে আমি বড়লোক হয়ে যাব, আমি কোম্পানির মালিক হয়ে যাব। আমি এরপরে কালেকশনটা দেখাই। এখানে এই যে কলা গাছ, কলা গাছটা এত সুন্দর, আমি আপনাদেরকে কি বলবো। দেখেন ভাই, এই কলা গাছটা কত আসবে?
এটা 2200 টাকা আসবে,
আমার কাছে এই কলা গাছটা দেখলে অনেক ভালো লাগে, সবসময় খুবই ভালো লাগে। এটার প্রাইস হচ্ছে 2200।
2200 টাকা।
আর ছোট ফর্মও আছে, ছোট ফর্মটা কত যেন 500 না? একদম ছোটটা।
একদম ছোটটা 550,
আমার কাছে আরেকটা জিনিস খুব ভালো লাগে, ক্যাকটাস। একটা ক্যাকটাস গাছ আছে ভাইয়ার কাছে, এই ওই যে ক্যাকটাসটা, এই যে দেখেন। আমার কাছে আনকমন আনকমন জিনিসগুলো অনেক জোস লাগে। এটা কত ভাইয়া?
এটা 550,
550। আর ক্যাকটাসটা দেখাই, এটা হচ্ছে 850।
850।
আর এখানে আসলে আপনারা সব ধরনের ফুলদানির কালেকশনও কিন্তু পেয়ে যাবেন।
ফুলদানির কালেকশন, ঝাড় পর্দার কালেকশন, সব কালেকশন নিতে পারবেন। তো আমার তো নিউ মার্কেট ঘুরতে অনেক জোস লাগে, আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। আর স্ক্রিনে কিন্তু আমাদের ভাইয়ার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, ফুলের গলি, 330 নাম্বার শপ। এটা হচ্ছে Razia watch and gift centre. তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করুন Family and friends. ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আমি আবার একটু দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, এটা আমার আজকে কেনাকাটা। তো কেমন হয়েছে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ। যে আমি সুন্দর একটা কেনাকাটা করলাম, শুধু একা একা কিনলেই তো হবে না, আপনাদেরকে কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, ফুলের গলি দিয়ে ঢুকলে 330 নম্বর shop, Razia watch and gift centre. Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।